পৃথিবীতে এমন কোন জিনিস নাই যেখানে শান্তি তৃপ্তি হতে পারে নারী ছাড়া। পৃথিবী এমন কোন বিছনা নাই সেই বিছনায় শুয়ে শান্তি পেতে পারে মানুষ স্ত্রী ছাড়া। পৃথিবীতে এমন কোন খাদ্য নাই যে খাদ্য খেয়ে মানুষ শান্তি তৃপ্তি পেতে পারে স্ত্রী ছাড়া। পৃথিবীতে এমন কোন ব্যবস্থাপনা নেই যেখানে মানুষ শান্তি তৃপ্তি পেতে পারে স্ত্রী ছাড়া।
আমার সাথে ঝামেলা করার চেষ্টা করবে না। আজ সকালেই একটি বিস্কুটকে চায়ের ভেতর ডুবিয়ে মেরে ফেলেছি।
স্ত্রীর মনে কষ্ট দেয়া যে কত বড় পাপ, কোন স্বামী যদি এটা জানতো তাহলে কোনোদিনও কোন স্ত্রীর মনে কোনো স্বামী কষ্ট দিত না। কোন স্বামী যদি কোন স্ত্রীর মনে কষ্ট দেয়, স্ত্রী যদি কষ্ট পেয়ে থাকে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই স্বামীর উপর লানত এবং গজব বর্ষণ করেন, নাউজুবিল্লাহ পড়েন। এবং দুই নম্বর এসেছে, ওই স্বামীর উপর সারাদিন আল্লাহর রহমতের ফেরেশতারা রহমত নাজিল করেন না, গজবের ফেরেশতারা তার জন্য গজবের দোয়া করেন, নাউজুবিল্লাহ পড়েন।
অনেক স্বামী আছে স্ত্রীর সাথে খারাপ আচরণ করে, কখনো হাসি দেয় না, মুখটা গোমরা করে রাখে, আছে না নাই? সব সময় ঝিরকি দিয়ে কথা বলে, রাগ দেখায়, বাবুগিরি দেখায়, সাহেবগিরি দেখায়, এরকম ডাকাইত আছে না নাই? বিশ্বনবীর মুখে সবসময় এক চিলতে হাসির ছোঁয়া লেগেই থাকতো। মা আয়েশা বলে, এত বছর বিশ্বনবী সংসার করলাম, একদিনও বিশ্বনবীকে আগে সালাম দিতে পারি নাই। বিশ্বনবী আগে সালাম দিতেন।
সময় থাকতে নিজের স্ত্রীকে মূল্য দিন। আপনি আপনার স্ত্রীর সাথে আজকে খারাপ ব্যবহার করছেন, একটা সময় জীবনের শেষ পর্যায়ে দেখবেন আপনার স্ত্রী ছাড়া আপনার পাশে আর কেউ থাকবে না। একটা সময় আপনার বাবা মাও দুনিয়া থেকে বিদায় নিতে পারেন, আপনার ভাই বোনের অন্য জায়গায় বিয়ে হবে, তারা আস্তে আস্তে করে সেখানে সংসার করবে। একটা সময় আপনার সন্তান আসবে, সেই সন্তান বড় হবে, তারাও বিয়ে করবে, আপনাকে ভুলে যাবে। বিয়ে করার পরে ছেলে বউয়ের কাছে থাকবে, কিন্তু আপনার ওই কঠিন মুহূর্তে জীবনের শেষ সময়ে অসুস্থ হয়ে পড়বেন, তখন আপনার পাশে তাকিয়ে দেখবেন শুধুমাত্র আপনার সেই স্ত্রী রয়েছে। সুতরাং সময় থাকতে স্ত্রীকে কদর করুন, স্ত্রীকে ভালোবাসুন, স্ত্রীর জন্য খরচ করুন। স্ত্রীর জন্য যেটা খরচ করবেন সেটা সদাকার সমান সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় দিয়ে দিবেন।
পৃথিবীর সর্বপ্রথম সম্পর্ক বাপুত না, প্রথম সম্পর্ক ভাই ভাই না, প্রথম সম্পর্ক ভাই বোন না, প্রথম সম্পর্ক স্বামী আর স্ত্রী, যেটা জান্নাতে হয়েছে। আজকে আপনি কোন যুক্তিতে পঁচিশ তিরিশ চল্লিশ লাখ কাবিন করলেন? যেই কাবিন ছিল হযরত আদম আর হাওয়ার মাত্র দশ বার নবীজির উপরে দরুদ শরীফ, আর হযরত।
যতই পরিপক্ক হচ্ছি ততই বুঝতে পারছি তর্কের চেয়ে নীরবতা শ্রেয়, ক্ষমা সুন্দর। যেখানে সম্মান নেই সেখান থেকে চলে আসি। যাকে বারবার বুঝিয়েও বোঝাতে পারিনি তাকে বোঝানো বাদ দিয়েছি, সে থাকুক তার মতো করে।
যতই বড় হচ্ছি ততই মনে হচ্ছে নিঃসঙ্গতার চেয়ে আপনার কিছুই হতে পারে না।
আপনার স্ত্রী যদি আপনার মা অথবা আপনার বোন, আপনার বাবা, আপনার ভাইয়ের নামে কোনো অভিযোগ দিতে চায়, আপনি শুনবেন, মনোযোগ সহকারে শ্রবণ করবেন, শুনবেন। আপনার স্ত্রী আপনার মার নামে যে অভিযোগ দিবে অভিযোগগুলো শুনবেন, আপনার বোনের নামে যে অভিযোগগুলো দিবে এই অভিযোগগুলো শুনবেন, আপনার পরিবারে যার নামে অভিযোগ দেখ না কেন এই অভিযোগগুলো আপনি শুনবেন, ডিনাই করবেন না, অবহেলা করবেন না। অভিযোগ তো মানুষ এমনি দেয় না, যখন অন্তরে কষ্ট লালন হয়, কষ্ট পায়, তখন অভিযোগ দেয়। আপনি যদি শুধুমাত্র স্বামী হয়ে আপনার স্ত্রীর এই অভিযোগগুলো শোনেন, দেখবেন আপনার স্ত্রীর একশো পার্সেন্টের মধ্যে নাইনটি পার্সেন্ট আপনার স্ত্রীর মনের ব্যথা দূর হয়ে যাবে আপনাকে বলার কারণে।